শনি মহারাজ কন্যা রাশিকে নিয়ে কি ভাবছেন বিষয়টি একটু ভালো করে আপনারা জানুন, কারণ উনতিরিশ মার্চ দুই হাজার পঁচিশ শনি গ্রহ ঘর পরিবর্তন করে কন্যা রাশির সাপেক্ষে সপ্তম ঘরে প্রবেশ করছে। সপ্তম ঘর কালপুরুষের দ্বাদশতম ঘর, মীন রাশির ঘর। পূর্বে ছিল ষষ্ঠ ঘরে। শনি গ্রহ আপনাদের যোগকারক গ্রহ, পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি। এই যে সপ্তম ঘরে প্রবেশ করছে আপনাদের কন্যা রাশির সাপেক্ষে আড়াই বৎসর কাল অবস্থান করে থাকবে। এই আড়াই বৎসর আপনাকে কেমন ফলাফল দেবে বিস্তারিত আপনারা কিন্তু জানতে চলেছেন। তবে এই যে আড়াই বৎসর এই যে সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, কিছুটা সময় রেট্রোগেট হবে এবং দেখতে হবে কোন পরিপ্রেক্ষিতে কোন সময় শনিগ্রহ কেমন ফল দেবে। এই ভিডিও একটি বেসিক কনসেপ্ট আপনাদের বিষয়টা আলোচনা করব। এই সপ্তম ঘর পুরো যে ঘরটা ব্যাপ্তি অবস্থান করবে, এখানে কিন্তু তিনটি চেয়ার অবস্থান করে আছে, মনে রাখবেন। শনি মহারাজ কোন চেয়ারে তখন বসে থাকবে, চেয়ার বলতে এখানে নক্ষত্র বোঝানো হয়েছে। এখানে তিনটি নক্ষত্র অবস্থান করে আছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং অশ্লেষা। অর্থাৎ একটি বৃহস্পতি গ্রহের নক্ষত্র বা চেয়ার, একটি স্বয়ং শনি মহারাজের, আর একটি হলো বুধ গ্রহের। এই যে তিনটি চেয়ারে অবস্থান যখন করবে, আড়াই বছর অবস্থান করে থাকবে, কিছুটা সময় রেট্রোগেটও হবে। একটি বেসিক কনসেপ্ট আপনারা জেনে রাখুন, আড়াই বছর আপনাকে কেমন ফলাফল দিতে পারে কন্যা রাশির সাপেক্ষে আপনি দেখতে পারেন। এই যে আড়াই বছর অবস্থান করে থাকবে, যার ফলে নতুন আয়ের একটি ভান্ডার বলতে পারেন, ইনকামের উৎস আপনাদের সামনে আসতে চলেছে। সেটা আপনারা যারা অনলাইন কোনো রকম ক্ষেত্রে রয়েছেন, ডিজিটাল ক্ষেত্রে রয়েছেন, সেটা মার্কেটিং হতে পারে, কোনো সেলস অ্যাফিলিয়েট মার্কেট হতে পারে, শেয়ার মার্কেট ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে হতে পারে, বা আপনি ক্রিয়েটর একজন অনলাইন কিছু ইনকাম করেন, তাহলে এক্সট্রা কিছু ইনকাম অর্থাৎ আর্থিক উৎস সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই যে আড়াই বছর কাল শনিগ্রহ অবস্থান করে থাকবে আপনার রাশি সাপেক্ষে সপ্তম ঘরে। এই যারা কোনো রকম ইনকাম করছেন, সাইড একটু ইনকাম আপনাদের হচ্ছে, সেটা সেভিংস হিসাবে কিন্তু আপনারা রাখতে পারবেন। তবে হ্যাঁ, আরও অনেক বিষয় কিন্তু আছে, সমস্ত বিষয়টাই আমি আপনাদের কিছু কিছু বলার চেষ্টা রাখব। সপ্তম ঘর যেহেতু অবস্থান করে থাকবে, তাই নিজের মধ্যে পরিবর্তন অবশ্যই আসছে, কিছু রুচিশীলতা সেগুলো আসছে, চিন্তাভাবনার পরিবর্তন অবশ্যই আসছে। আপনারা যেমন চিন্তাভাবনা করবেন বিপরীত দিকে তেমন কিন্তু ফলাফল পাবেন। তাই এই সময় বিপরীত দিকে কোনো, সেটা ছোট বাচ্চা হতে পারে, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বড় হতে পারে, ছোট হতে পারে, যেই হোক না কেন, আপনার বিহেভিয়ার্স তার সঙ্গে যেমন করবেন আপনি কিন্তু সামনাসামনি তেমন বিহেভিয়ার্স আপনারা পাবেন। কারণ কি, আপনার সপ্তম ঘরে কন্যা রাশির অনুসারে সাপেক্ষে সপ্তম ঘরে ঠিক আয়নার মতো আপনি যেমনভাবে নিজেকে দেখতে চাইছেন সেইভাবে নিজেকে পরিচালনা করলে ফলাফল কিছুটা হলেও সেই সময় পাবেন, সেই পরিপ্রেক্ষিতে পাবেন। কারণ আপনার কন্যা রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, আপনার জন্ম সময় গ্রহের অবস্থান ভিন্ন হতে পারে। তবে হ্যাঁ, মনে রাখবেন একটি আয়নার মতো কিন্তু কাজ করবে। আপনার যোগকারক গ্রহ চিন্তাভাবনা যেমন বিপরীত দিকে তেমনই চিন্তাভাবনা ফলাফল পাবেন। বিজনেস শুরু করবেন, অবশ্যই করতে পারেন, অংশীদারি ক্ষেত্রেও আপনারা কিন্তু যেতে পারেন। এই যে আড়াই বছর কাল অবস্থান করে থাকবে আপনার, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার পার্টনারের নতুন কোনো ইনকামের উৎস সেটি কিন্তু হতে পারে, বা আপনার চিন্তাভাবনা, আপনার মতাদর্শ, আপনার পার্টনারের মতাদর্শ সেটা কিন্তু একই হতে পারে। আপনি কোনো মহিলায় ভিডিও দেখছেন, বিবাহিত মহিলা, তাহলে আপনার চিন্তাভাবনার সঙ্গে আপনার স্বামীর চিন্তাভাবনা কিছুটা মিল আপনারা কিন্তু দেখতে পাবেন এই আড়াই বছর কালে শনি গ্রহ যে অবস্থান করে থাকবে। যারা আপনারা অবিবাহিত আছেন, বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে মনে রাখবেন কর্মফলদাতা শনি গ্রহ একটু দেরি করেই ফল দিয়ে থাকে এবং আপনাদের দিক থেকে যোগকারক গ্রহ ফলাফল অবশ্যই পাবেন, দেরি হলেও কিন্তু পাবেন। আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন হচ্ছে। আপনি যে খাদ্যাভ্যাসে প্রতিনিয়ত চলেন বা যে খাদ্যাভ্যাস ভালোবাসেন সেরকম কিছু পরিবর্তন করছে। এই যে আড়াই বছর কাল শনি গ্রহ অবস্থান করে থাকবে, শনি মহারাজ অবস্থান করে থাকবে, তখন কোন চেয়ারে অবস্থান করে আছে, অর্থাৎ কোন নক্ষত্র অবস্থান করে আছে তার উপরে অনেকটা কিন্তু নির্ভর করছে। খাদ্যাভ্যাস পরিবর্তন হবে। আপনারা যারা বড় ঋণ নিতে চাইছেন সেই ঋণ কিন্তু এই সময়ের মধ্যে আপনারা পাবেন। এই আড়াই বছর কাল বড় ঋণ আপনারা পেতে চলেছেন। কোনো একটি বড় প্রজেক্ট নিয়ে আপনারা কাজ করবেন, চিন্তা ভাবনা করছেন, সেটি কিন্তু হবে। শত্রুপক্ষ অবশ্যই থাকবে, কিছুটা হলেও কিন্তু আপনি দমিয়ে রাখতে পারবেন পরিস্থিতি অনুসারে, গ্রহের তখন অবস্থান, গোচরে গ্রহের অবস্থান সেই অনুসারে। চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা আপনি দেবেন, কর্মকুশলী হয়ে উঠবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট যে চেষ্টা রাখছেন সেখানে হান্ড্রেড পার্সেন্ট হয়তো ফল পাবেন না, তবে নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট আপনি ধরে নিয়ে চলতে পারেন। মনের মধ্যে যথেষ্ট উদ্যম তৈরি হবে সেই কাজ না শেষ হওয়া পর্যন্ত, বা এই কাজের মধ্যে কি আছে জানার উৎস, অনুসন্ধান, এগুলো যথেষ্ট আপনার মধ্যে থাকবে। যারা কিছু অনুসন্ধান করছেন, আধ্যাত্মিক বিষয়ে কিছু জানার চেষ্টা রাখছেন, তাহলে এই যে আড়াই বছর আপনাকে যথেষ্ট কিন্তু এই সমস্ত বিষয় মনের মধ্যে বারংবার কিন্তু নিয়ে আসবে, কোনো বিষয় জানার আগ্রহ সৃষ্টি করবে। পুরানো পাশ্চাত্য কিছু জিনিস, বই অধ্যয়ন করতে আপনাকে দেখা যাবে।
এই সময়কালের মধ্যে। এবং আপনি কিন্তু হেল্পফুল থাকবেন, কাউকে হেল্প করে মানসিকভাবে যথেষ্ট স্যাটিসফাই আপনি হবেন যে হ্যাঁ, উপযুক্ত একজন ব্যক্তিকে আমি সাহায্য করতে পারলাম, যথেষ্ট স্যাটিসফাই আপনি হবেন। পারিবারিক ক্ষেত্রে যারা চিন্তাভাবনা করছেন নিজস্ব ঘর করবেন, গাড়ি কিনবেন, এই রকম ক্ষেত্রে আপনাদের হবার সম্ভাবনা প্রবল যোগ থাকছে, বা আপনারা পরিবারের মধ্যে কিছু করবেন ভাবছেন, বা বিশেষ করে যারা পুরানো পরিবারের মধ্যে কিছু করেন, সাবেকি বনেদি কিছু করেন, সেখানে কিন্তু আপনাদের ভালো ভূমি কেনার যোগ কিন্তু থাকছে। অর্থাৎ এই আড়াই বছর কাল গাড়ি বলুন, ভূমি বলুন, নিজস্ব ঘর বলুন, সেটা কিন্তু যোগ থাকছে, বা পরিবারের মধ্যে আপনারা কিছু করছেন, প্রায় সেই বিজনেসটা প্রায় শেষের মুখে, মনে মনে ভাবছিলেন এখান থেকে আর কিছু হবে না, নতুন করে ভাবনা চিন্তা আপনাদের কিন্তু আসছে। মনের মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা যেগুলো উদ্ভব হবে সেগুলো বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করতে আপনাকে দেখা যাবে। আমরা অনেক সময় মানসিকভাবে অনেক কিছু চিন্তাভাবনা করি, কিন্তু কন্যা রাশি এই যে সপ্তম আপনার রাশি সাপেক্ষে সপ্তম ঘরে প্রবেশ করে থাকবে, যার ফলে শুধু চিন্তাভাবনা নয়, সেটা বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করতে আপনাকে দেখা যাবে। এবং আপনার মনের মধ্যে যে ক্রিয়েটিভিটি যেগুলো আছে, সুপ্ত আশা বা সুপ্ত কোনো গোপন আপনি ক্রিয়াকলাপ জানেন, শিল্পকলা আপনার মধ্যে আছে, সেগুলো কিন্তু প্রকাশিত হবে বা সেই কাজের মধ্যে আরও গভীরতা আপনাদের আসছে। সন্তানকে নিয়ে যথেষ্ট আশাবাদী আপনি হবেন, যথেষ্ট মনোযোগ আপনি রাখবেন সন্তানের প্রতি এই আড়াই বৎসর কাল। এবং আপনারা যারা পূর্বেই বললাম খাদ্যাভ্যাস পরিবর্তন আপনাদের আসছে, অর্থাৎ কিছু আপনি যে খাদ্যগুলো প্রতিনিয়ত ভালোবাসেন বা খান, যদি আপনি আমিষ খাবারের দিকে বেশি আগ্রহী থাকেন, কিছুটা নিরামিষ দিকে আগ্রহ আপনার মধ্যে তৈরি হবে। অর্থ ভালোই পাবেন, ঋণ পাবেন, সেগুলো অবশ্যই ভালো পাবেন, কাজে লাগাতে পারবেন। আপনারা যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন, এই আড়াই বছর কাল যথেষ্ট আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নিজের শরীর স্বাস্থ্যের কোনো রকম ছোটোখাটো সমস্যা হলে ইগনোর করবেন না। এক্ষেত্রে একটু আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। কিছু জমানো অর্থ, সেক্ষেত্রেও আর্থিক ব্যয় হবে। তবে জমানো অর্থ আর্থিক ব্যয় হবে, সেটা কোন উদ্দেশ্যে আপনি ব্যয় করছেন সেটিও দেখতে হবে। সেটা কি আপনি কোন রকম ভূমি কিনবেন, তাহলে কিন্তু এই ব্যয়গুলো খারাপ ব্যয় নয়, পরবর্তীতে ফিডব্যাক অবশ্যই পাবেন। শরীর স্বাস্থ্যের উপরে নজর একটু রাখবেন, মেডিটেশন এই দিকটা থাকার চেষ্টা রাখবেন, যোগ ব্যায়ামের দিকে থাকার চেষ্টা রাখবেন, মানসিক দিক থেকে ভালো থাকবেন এবং আরও আপনার মনের মধ্যে আগ্রহ তৈরি হবে, মনের মধ্যে কোনো কোনো বিষয়ে জানার প্রবণতা তৈরি হবে।
যারা আপনারা দীর্ঘদিন ধরে কোনো কিছু ক্ষেত্রে প্রয়াস রাখছিলেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, ক্যারিয়ার নিয়ে যারা চিন্তা করেন, মনের মধ্যে ভালো কিছু আপনার সামনে যোগাযোগ আসতে চলেছে। আপনার পিতা যদি থাকেন, যদি আপনি কম বয়সী হয়ে থাকেন, পিতার ওপরেই সাংসারিক খরচ যেগুলো নির্বহন হয়, তাহলে পিতারও আর্থিক শ্রীবৃদ্ধি হচ্ছে, পিতা যেমনই কর্মের মধ্যে থাকুন না কেন। এবং আপনারা যারা ভাবছিলেন যে ভাগ্য তেমনটা আপনার সঙ্গে নাই, সেটা কিন্তু ভাববেন না, কারণ ভাগ্যের সহায়তা পাচ্ছেন। আর এই যে মুহূর্তে জুন মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি যে অবস্থানে আছে, সেটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। কোনো কিছু ক্ষেত্রে কারোর সান্নিধ্যে সহযোগিতা, নতুন কিছু অধ্যয়ন, এগুলো আপনারা কিন্তু পাচ্ছেন সেটাই ভাগ্যস্থানে অবস্থান করার ফলে। এবং পরবর্তী ক্ষেত্রেও কয়েকটি মাস কিন্তু আপনারা পাবেন। আপনারা যারা কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলেন, যে কর্ম করেই সমস্ত কিছু করতে হবে, সেরকম কর্মের মধ্যে একাগ্রতা আপনাদের তৈরি হচ্ছে। কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এই ওভারঅল এই আড়াই বৎসর যারা দীর্ঘদিন ধরে কোনো একটি কাজের মধ্যে লিপ্ত রয়েছেন, হঠাৎ করে আপনাদের জীবনে বড় কিছু অফার আসতে চলেছে। এই যে আড়াই বৎসর কাল শনি গ্রহ, শনি মহারাজ সপ্তম ঘরে অবস্থান করে থাকবে আপনার রাশি সাপেক্ষে, তার ফলাফল কিন্তু আপনারা পাবেন অবশ্যই। চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। আপনার পার্টনার, বিবাহিত জীবনে আপনার পার্টনারও কিন্তু আপনার সঙ্গে সহযোগিতা করবে, কারণ আপনাদের দুজনের মধ্যে মতাদর্শ একই হচ্ছে। দুজনে হাত মিলিয়েই আপনারা কাজ করবেন। নতুন আয়ের উৎস সেগুলো আসছে। কন্যা রাশি যারা রয়েছেন, মাসভিত্তিক রাশিফল সেখানে অবশ্যই দেখতে হবে আপনাকে, কারণ নটি গ্রহ মিলিয়েই রাশিফল। এটি ওভারঅল এই যে অবস্থান করে থাকবে আপনার রাশি সাপেক্ষে সপ্তম ঘরে। কিছু উপায় আপনারা করতে পারেন। আপনারা এই যে সপ্তম ঘরে শনি গ্রহ অবস্থান করে থাকবে, ওম শনীশ্বরায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। কোনো বয়স্ক ব্যক্তিকে অবশ্যই সাহায্য করবেন। যদি কেউ সাহায্য চায়, না করবেন না, বয়স্ক ব্যক্তিকে অবশ্যই সাহায্য করবেন, ভালো ফলাফল পাবেন। অবশ্যই আপনারা মেডিটেশান যোগার মধ্যে থাকার চেষ্টা রাখবেন, ভালো ফল পাবেন এই আড়াই বৎসর কাল। কারণ আপনাদের যোগকারক গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, সরাসরি দৃষ্টি, সমসপ্তম দৃষ্টি, যার ফলে আপনার বিহেভিয়ার্স, আচরণ এগুলো কিন্তু পরিবর্তন আসছে।
আড়াই বৎসর কাল এক একটি ঘরে অবস্থান করে থাকে শনি গ্রহ। যখনই পরিবর্তন করে কিছু না কিছু পরিবর্তন, একটি বড় দীর্ঘমেয়াদী পরিবর্তন। কারণ জ্যোতিষশাস্ত্রে যে নটি গ্রহ নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করে থাকি, তার মধ্যে শনি গ্রহ, ছায়াগ্রহ রাহু, বৃহস্পতি গ্রহ, কেতু ছায়াগ্রহ, এই গ্রহগুলো পরিবর্তন করলে একটি বড় পরিবর্তন, মেজর পরিবর্তন, চেঞ্জ চোখে পড়বে। তাই এই যে সপ্তম ঘরে আপনার রাশি সাপেক্ষে সপ্তম ঘরে শনি গ্রহ প্রবেশ করছে এবং আড়াই বৎসরকাল থাকবে, দীর্ঘমেয়াদী কিছু পরিবর্তন আপনার মধ্যে অবশ্যই আসছে, সেটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। এই মুহূর্তে আপনারা কেমন রয়েছেন? ভাগ্যের কোনো সহযোগিতা পাচ্ছেন? বা আপনার রাশি কি, লগ্ন কি, আপনি কি করছেন? অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন কেমন আছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই কোন মাসে আপনাকে বেশি কিছু চেষ্টা রাখতে হবে বা কোন মাসে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি অবশ্যই আপনারা জানতে পারবেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।